মূর্তির সামনে মাথা নত করে মারা গেছে, এ হলো মুশরিক, এর জন্য দোয়া করা কি হারাম। সূরা তওবা খুলেন, একশো তেরো নম্বর আয়াত, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আয়াস্তাগফিরু লিল মুশরিকিন, কোন নবীর জন্য, কোন মুমিন নারী পুরুষের জন্য উচিত নয় মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া। এ কথা কে বলছেন? মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া যাবে না, এটা মরার মারা গেছে তারপরও চাওয়া যাবে না। আর দুই শ্রেণীর পাপী আছে, তারা জীবিত, জীবিত আছে নগদ, বিপদে আছে, অসুস্থ, মারা যাচ্ছে, তাও তার জন্য দোয়া চলবে না। বলেন তারা কত খারাপ। এই যুবক শোনো, তোমার বাপ মারা যাচ্ছে, তোমার বাপের জন্য দোয়া করতে পারবা না। কেন? তোমার বাপ যদি হারামখোর হয়, হারামখোরের জন্য দোয়া করা যাবে। দলিল কি? দলিল সহিহ মুসলিম খুলেন, চারশো তেইশ নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু ইবনে আমের নামের এক লোককে দেখতে গেছেন। ইবনে আমের ছিল অসুস্থ। যাওয়ার সাথে সাথে ইবনে আমের বলছেন, আব্দুল্লাহ বিন ওমর, আলা তাদুল্লাহ আলী, আপনি কি আমার জন্য একটু দোয়া করবেন না আল্লাহর কাছে, যাতে করে আল্লাহ আমার সুস্থতা ভালো, অসুস্থতা ভালো করে দেন, আল্লাহ যেন আমার উপর রহম করে, আল্লাহ যেন আমার পাপকে ক্ষমা করে, আল্লাহ যেন বরকত নাজিল করে, এভাবে একটু দোয়া করেন। তখন আব্দুল্লাহ বিন ওমর জবাব দিচ্ছে কি জানেন? আরে কোনতা আলাল বাসরা, তুমি তো বসরার মন্ত্রী ছিলে, এমপি ছিলে, তুমি তো বসরার গভর্নর ছিলে, গভর্নর থাকাকালীন হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছো আর লক্ষ লক্ষ টন গম দুর্নীতি করেছো, তুমি তো একটা হারামখোর, তোমার জন্য দোয়া করা হারাম। হারামখোরের জন্য দোয়া করা কি? এই বিড়িখুর, সিগারেট খুর, ঘুষখুর, সুদখুর, এদের জন্য বলতে পারবেন না আল্লাহ লোকটাকে সুস্থ করে দাও, বলতে পারবেন না আল্লাহ লোকটাকে ক্ষমা করো, আল্লাহ লোকটাকে রহম করো, আল্লাহ লোকটাকে ক্ষমা করো, এটা বলতে পারবেন না। তবে একটা বলতে পারেন, আল্লাহ তুমি তাকে হেদায়াত দান করো। কথা বুঝতে পেরেছেন? তাহলে হারামখোর কত খারাপ। আর একটাকে জীবিত দুইটা, আর একটাকে জানেন ওই যে ল্যাংটা মহিলা, ল্যাংটা মহিলা, যেই মহিলার শরম নাই, লজ্জা নাই, হায়া নাই, ঘৃণা নাই, একেবারে উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে বাজার ঘাটে যাচ্ছে, কত পুরুষ তাকে ঘুঁতা মারে। আপনারাই যুবক, তোমার বোন গেছে ঈদের মার্কেট করতে, তোমার মা গেছে ঈদের মার্কেট করতে, তোমার বাপ তো খুব ব্যস্ত, ও সুদের অঙ্ক নিয়ে ব্যস্ত, তোমার মা গেছে, তোমার বোন গেছে, আর তোমার স্ত্রী গেছে বাজার করতে। কাপড়টা দোকানদার বাহির করে বলছেন, ভাবি এটাই আপনাকে মানাবে। কি মানাবে? পছন্দ করে দিল কে, স্বামী না আর একজন? বোঝেননি মনে হয়, মানে বুঝবেন কি করে, আপনাদের ঘৃণা পেয়ে সব কুরবানি হয়ে গেছে। আপনি টাকা দেন যে যাও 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 পছন্দ মতো কিনে নাও। কেন? আপনি যে যৌতুক খেয়ে কাপড় হয়ে বসে আছেন।
আপনি তো বলতে পারেন এই বাজারে যাওয়া হবে না, কাপড় কি লাগবে আমি কিনে দিব, এই বলারই সাহস নাই। কেন? আপনার বাড়ির দরজা, খাট, মোটরসাইকেল সব শ্বশুরের দেওয়া ভিক্ষা করা। আপনি বলবেন কি করে? বলবেন কি করে? এই যুবক তওবা করো, আজকে তওবা করো যে বিবাহ করবা শ্বশুরের কাছ থেকে এক পয়সা নিব না, বরং শ্বশুরকে দুই কোটি টাকা দিব। শ্বশুরকে বলবো এই যে এক লক্ষ টাকা থাকলো আব্বা আপনি ব্যবসা করেন, শ্বশুরকে তুমি দিবা, পারবা না? হ্যাঁ, শ্বশুরের কাছ থেকে নিবা না, তাহলে তুমি কাপুরুষ হয়ে যাবা, আর কিছু করতে পারবা না। তোমার মরা পর্যন্ত খোটা শোনা লাগবে এই যৌতুকের টাকার উপরে। বুঝেছো তুমি? যৌতুক খুবই খারাপ। তওবা করো তুমি, তুমি তওবা করো। এই ল্যাংটা উলঙ্গ মহিলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উলঙ্গ মহিলা দেখলেই অভিশাপের দোয়া করবেন। কিসের? আল্লাহ তাকে অভিশাপ নাজিল করুন, কোনো দোয়া চলবে না, এত খারাপ। তার মধ্যে একটা হারামখোর যুবক তুমি আছো, আজকেই বলো যে সিগারেট না, বিড়ি না, মাদকতা না, তুমি তওবা করে উঠো, আল্লাহ তোমার রক্ত তোমার ইমানকে পাক ও পবিত্র করে দিক, আল্লাহুম্মা আমিন। আজকে এখান থেকে তওবা করে উঠবা। মাদকতা, এই মাদকতা আর এই নারীর পাল্লাতে যে যুবক পড়েছে তার কেরিয়ার ধ্বংস হয়েছে, তার সময় ধ্বংস হয়েছে, তার ইমান ধ্বংস হয়েছে, তার দুনিয়া ধ্বংস হয়েছে, তার পরকালও ধ্বংস হবে। কাজে এই মাদকতা আর বেহায়া উলঙ্গ নারীদেরকে তুমি কবর দাও, বুঝেছ? তওবা করে উঠো। মাদকতাকে কবর দিবা আর বেহায়া উলঙ্গপনা নারীকে কবর দিবা। তুমি কেন হিজড়ার মতো মহিলাদের পিছনে ঘুরো? ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে এতিমের মতো ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, এতিমের মতো দাঁড়িয়ে আছে, এতিম। ও তোমার সাথে দুই বছর সম্পর্ক করে তোমার টাকা পয়সা খাবে, তারপরে যখন তুমি ভিক্ষুক হয়ে যাবা তখন ও আর একটা ধর্ষকের সাথে সম্পর্ক করবে। আমি গার্লফ্রেন্ডদেরকে বলেছি এরা হলো পতিতে, আর বয়ফ্রেন্ডদের নাম থুয়েছি ধর্ষক। বোঝেননি মনে হয়? এই যুবক, তোমার সাথে যে মেয়েটা আছে আমি তো দেখি, আমি তো তো ঢাকাতেই থাকি, দিন রাত আমি সংসদ ভবনের পাশ দিয়েই যাই। তো ওই পাশেই জিয়াউর রহমানের একটা কবর তৈরি করা আছে, তারপরে ওই মতিঝিল আছে, তারপরে হাতির ঝিল আছে, এগুলাতে যাই। তারপরে সিরাজগঞ্জের কিছু এই ফুড ভিলেজে আছে, তারপরে যত রেস্টুরেন্ট আছে, যত প্রযোগ ঘোরার ভালো ভালো জায়গা আছে, সেখানে যুবক আর যুবতী জোড়া লেগে লেগে আছে। তো যেই যুবতী যুবকের সাথে আছে, যুবতীকে দেখলে মনে করবে খুব পরহেজগার, শুধু পাও মোজা না, হাত মোজাও পরা আছে।
মুখে নেকাব আছে। আমাদের মা বোন আমাদের সময় আজ থেকে দশ বারো বছর পূর্বে যারা বোরখা পরতো তারা পর্দার জন্য বোরখা পরতো, আর এখনকার এই লেডিস, এই এই খান্নাস মহিলারা, এই যুবতী মহিলারা বোরখা পরে বেশ্যালয় করার জন্য, মানে গোপনে যায়, গোপনে, যাতে করার ভাই দেখতে না পারে। আর বাপকে তো বলে দিয়েছে যে আব্বু আমার তো কোচিং আছে, কোচিং মানে কোচিং করে বয়ফ্রেন্ডের সাথে কোচিং করে। আর আপনিও তো কাপুরুষ, আপনার মেয়েকে দিয়ে পাঠিয়েছেন শিক্ষা সফরে, তো শিক্ষা সফরে গেছে কাদের সাথে? মালাকুল মউতের সাথে। মালাকুল মউত মানে কি? ওর সাথে আছে বয়ফ্রেন্ড, ওর সাথে আছে শিক্ষক, এই সব গায়রে মাহারাম। এরা কি করছে? সেলফি উঠাচ্ছে, জড়িয়ে ধরছে। হ্যাঁ, এই জড়িয়ে ধরতে ধরতে একেবারে কুকুরের মতো জোড়া লেগে গেছে, পেটে বাচ্চা চলে এসেছে। তারপরে আকবর বিন আবেদকে ফোন দিয়ে বলছেন যে হুজুর, মেয়েকে তো বিবাহ দিয়েছি দুই সপ্তাহ হয়নি, তো মেয়ের পেটে যে চার মাসের বাচ্চা। তখন আমি বলছি যে আচ্ছা, আপনার মেয়েকে কতবার শিক্ষা সফরে পাঠিয়েছেন, আর এই থার্টি ফার্স্ট নাইট কতবার পালন করেছে, আর পহেলা বৈশাখ কয়বার পালন করেছে, আর বিশ্ব লুচ্চা দিবস কয়বার অংশগ্রহণ করেছে? তখন ও বলছে যে হুজুর বেহিসাব, বেহিসাব। তখন আমি বলছি যে কোনো না কোনো চক্রে পেটের মধ্যে ঢুকে গেছে জীবাণু। বুঝেননি মনে হয়? ভাই ভাই, আমার প্রত্যেকটা কথার বাস্তবতা আছে। তুমি পেপার পত্রিকায় পড়ো না যে রাস্তাতে একটা বাচ্চাকে প্রসব করে ফেলে দিয়ে চলে গেছে? তুমি পড়োনি? কত নারী ধর্ষণ হচ্ছে তুমি দেখোনি? এটা তো দুই একটা মিডিয়ায় আসে, আরো কত হাজার হাজার গোপনে ম্যার হয় সেটা তো তুমি জানো না। সে একেবারে পুরো বাংলাদেশ, পৃথিবীটা এখন এই যৌনাচারের মানে বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা মোবাইলে মোবাইলে জেনা, টিভিতে টিভিতে জেনা, প্রত্যেকটা মোবাইলে নারীর নাম্বার, প্রত্যেকটা মহিলার কাছে আছে তার বয়ফ্রেন্ডের নাম্বার, প্রত্যেকটা নারীর কাছে আছে বয়ফ্রেন্ডের নাম্বার, প্রত্যেকটা বয়ফ্রেন্ডের কাছে আছে গার্লফ্রেন্ডের নাম্বার। চেক করো, তুমি এখানে বসে আছো, তোমার ফোনে আছে, ডিলিট করে উঠবা। সব বেহায় নির্লজ্জ, সব বেহায় নির্লজ্জ। এরা জাহেলিয়াতের পথে থাকতে থাকতে, জাহেলিয়াতের পথে চলতে চলতে যে কোথায় গেছে, কোন শব্দ কোথায় বলতে হবে এটা জানা নাই। একজনকে বলছি যে ভাই কেমন আছেন, বলছে ইনশাআল্লাহ। বলা লাগবে কি? আর একজন বলছে যে যে হুজুর আমার মেয়েটা নৃত্যকলা একাডেমিতে চান্স পেয়েছে, খুব ভালো নাচানাচি করে। তখন শুনে বলছে আলহামদুলিল্লাহ। বুঝেননি মনে হয়? বলতে হবে কি নাউজুবিল্লাহ।
আরে প্রায় মূর্খ, প্রায় জাহেল। তার প্রমাণ দেখায় তোমাকে, তোমার এই হাই স্কুলের এই যারা মাতৃক পরীক্ষা দিতে যাবে তাদের বিদায় অনুষ্ঠানের ব্যবস্থা করেছে কমিটি। বিদায় অনুষ্ঠান, যারা এসএসসি পরীক্ষা দিবে তাদেরকে বিদায় দিবে। এসএসসির হাই স্কুলের যত শিক্ষক আর শিক্ষিকা আছে, আর যত এই নাইন টেনের ছেলে মেয়ে আছে, যুবক যুবতী, এরা উলঙ্গ উলঙ্গ পোশাক পরে মঞ্চ সাজিয়ে ডিজে গানের তালে তালে নাচানাচি করছে, আর চতুর্দিকে বসে আছে ওরই বাপ মা, ওর শিক্ষক শিক্ষিকা সব বসে আছে। তো এক সময়তে যখন মেয়েটা খুব ভালো নাচানাচি করছে, তখন মেয়ের বাপ বলছে যে মাস্টার সাহেব, ওই যে লম্বা ফারসা মেয়েটা, ওটা আমারই মেয়ে, একটু বেশি করে দোয়া করে দেন যাতে করে বেশি বেশ্যাগিরি করতে পারে। মানে শালা একেবারে মানুষই নয়, একেবারে একেবারে জানোয়ার। এই মেয়ের বাপ যদি মানুষ হয় তাহলে কুকুর কাকে বলবেন আপনি? বোঝেননি মনে হয়। আর আর যেই শিক্ষক বলছে যে আলহামদুলিল্লাহ, একে আবার মানুষ কিভাবে বলবেন? এও কুকুর। গান বাজনা হারাম, চিরতরে হারাম। বিসিএস ক্যাডার করুক আর নেতা করুক আর তুমি করো, তোমার বাপ করো, তোমার মা করো, যেই করুক, আল্লাহর বিধান অশ্লীলতা, বেহায়াপনা, গান বাজনাগুলি হারাম, হারাম, অতএব হারাম। কথা বোঝা যায়নি? সব লুচ্চাপনায় ব্যস্ত আছে। আপনি তদন্ত করেন, এমন একটা আল্লাহ এই মুসলিম জাতিকে এই জেনার সবল থেকে, এই জাহেলিয়াতের অক্টোপাসের সবল থেকে আল্লাহ হেফাজত করুন, আল্লাহ আমিন। এতটুকুন কথা শেষ। এরপরে বলতে চাচ্ছি যে যুবক, তুমি ফিরে আসো। সালাতের আলোচনা করতে গিয়ে বাহিরে ভিতরে অনেক কিছু ঢুকে গেছে, তবে বুঝতে পারছেন তো যে সালাত ব্যতিক্রম ইবাদত, সালাতের সাথে আপোষ চলবে না, কোনোভাবে আপোষ নয়, তওবা করতে হবে। এতদিন যা হয়েছে হয়েছে, আপোষ চলবে না। কয়েকটা জিনিসের সাথে আপোষ করবেন না। এক, পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যে। দুই, ভিক্ষা করে হলেও হালাল খাবেন, ভিক্ষা করে হলেও। এই যুবক, তোমার বাপ আমাকে বলছে, হুজুর জামাই একটা পেয়েছি, ব্যাংকে চাকরি করে, পাঁচ কোটি টাকার লোন দিয়েছে ব্যাংক, রাজশাহী শহরে দশতলা বিল্ডিং। আমি বলছি আপনার জামাইয়ের জানাজাই হবে না, যার ঋণ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সামনে বলছেন যে এটা জানাজা, একটু জানাজা করে দেন মৃত ব্যক্তির। রাসূল সাল্লাম বলছেন হাল আলাইহি দাইনুন, এর কি ঋণ আছে? তো বলছে হ্যাঁ, সল্লু আলা সাহিবিকুম, তোমরা জানাজা করাও, এর জানাজা আমি করাবো না। ঋণ যার আছে তার জানাজাই হবে না শরীয়তে। দেখেন প্রায় ব্যাংক থেকে লোন নিয়ে কাপুরুষ হয়ে বসে আছে।
ব্যবসা করছে, চাঁপাইনবাবগঞ্জে ব্যবসা, সবচাইতে বড় ব্যবসায়িক, কিন্তু ব্যাংকে তার কি আছে? সুদখোর। জুতার শোরুম, মোটরসাইকেলের শোরুম, মুদির দোকান, কোটি টাকা। বলছে হুজুর এটা এত বড় ব্যবসা, আমার ব্যবসা, কিন্তু সব ব্যাংক থেকে লোন নিয়ে আছে, ওর এক টাকাও নাই, ও সপ্তাহে মাসে কিস্তি সুদ করে। বুঝেননি কথা? সবাই হারামখোর। আপনি বলবেন যে না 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 হুজুর কি বলছেন, সবাই হারামখোর। আমার এলাকার যে ভ্যান চালক এ তো হালাল খায়, তদন্ত করে দেখেন ভ্যানটাও সুদ ওই ব্যাংক থেকে লোন নিয়ে কিনেছে। পানের দোকানদার ব্যাংক থেকে লোন নিয়ে পান বিক্রি করছে। সবাই হারামখোর। তাহলে কি করবেন আপনি? এই যুবক তুমি কি করবা? পড়াশোনা করো, মেধা ভালো হলে চাকরি করবা, মেধা ভালো হলে কি করবা? চাকরি করবা। আর মেধা খারাপ তাহলে তুমি কি করবা? মানুষের বাড়িতে কাজ করবা দুই বছর। দুই বছর মানুষের বাড়িতে কাজ করে দেখবে দু লক্ষ টাকা হলো। দুই লক্ষ টাকা দিয়ে তুমি বকরি কিনবা, বকরি প্রতিপালন করে করে দেখবে এক সময় দশ লক্ষ হয়েছে, দশ লক্ষ টাকা দিয়ে গরুর খামার দিবা, গরু প্রতিপালন করতে করতে দেখবে এক সময় তোমার পঞ্চাশ লক্ষ টাকা হয়েছে। এরপরে তুমি শিবগঞ্জ বাজারে একটা তিরিশ লক্ষ টাকা বিনিয়োগ করে ব্যবসা করো, তোমার রিজি হালাল রুজির ব্যবস্থা হবে, এবাদত করবা, জান্নাতে চলে যাবা। সুদ খেয়ে সমাজে মাতব্বরি সাজিয়ে গাড়ি বাড়ি করে তোমার জানাজাও হবে না। কথা বুঝতে পারো নি? বড় হতে হলে সময় লাগবে। আপনি রাতারাতি ব্যাংক থেকে লোন নিয়ে কোটিপতি হতে যাচ্ছেন কেন? পৃথিবীতে আশ্চর্য কয়েকটা পাপ আছে, যেই পাপ করলেও ভিক্ষুক হতে হবে, তার মধ্যে একটা সুদখোর। সুদ যে খায় সে আজ হোক আর কাল হোক ভিক্ষা করবে, সে না হলে তার ছেলে, না হলে তার বংশের কেউ ভিক্ষা করবেই। জাতি দেখবে যে ওর পিতৃপুরুষগণ সুদ খেয়েছে, তাই তার ছেলেরা আজকে ভিক্ষা করে খাচ্ছে। এটা হবেই। সুদের পরিণতি ধ্বংস। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইরবুস সাদাকাত। আল্লাহ সুদকে হারাম করেছেন, ধ্বংস করেছেন, সাদগাকে বর্ধিত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক দ্বীনের বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। যুব সমাজকে ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এগুলি দোয়া করে কয়টা জিনিসের সাথে বলছে আপোষ করবেন না। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, যে কোনো মূল্যে হালাল খেতে হবে, হারামখোর জান্নাতে যেতে পারবে না। যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত, এই যুবক তুমি তওবা করো। দুই, যে কোনো মূল্যে হালাল। তিন, যে কোনো মূল্যে কাবিরা গুনাহ থেকে বিরত থাকো। চার, যে কোনো মূল্যে শিরক বেদাত করবে না। পাঁচ, যে কোনো মূল্যে আল্লাহর শুধু ফরজ ইবাদতগুলি হেফাজত করো। ছয়, যে কোনো মূল্যে তোমাকে প্রতিবেশী, আত্মীয় স্বজন, মানুষের সাথে ভালো আচরণ করতে হবে। এই ছয়টা জিনিস যদি তুমি করতে পারো তাহলে জান্নাত তোমার হবেই ইনশাআল্লাহ, জান্নাত হবেই। হারাম খেয়ে জান্নাত হবে না, সালাত আদায় না করে জান্নাতে যাওয়া যায় না। তোমার বাপ বলছে যে কত নামাজিকে দেখলাম, আমার নামাজ না ঠিক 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 থাকতে পারে, কি ঠিক আছে? ইমান ঠিক আছে। ও কত বড় হারামখোর। তখন আপনার বলা লাগবে যে আমার জুতাও ঠিক আছে।
ও এত হারামখোর, ও এত খারাপ, বেনামাজি চাইতে খারাপ পৃথিবীতে কেউ নাই। এই খুঁটিতে শুয়োর বান্ধা আছে, কি বান্ধা আছে? আর এই খুঁটিতে বেনামাজি। আল্লাহর কাছে শুয়োরের চাইতে বেনামাজি খারাপ বেশি। আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। সালাতের ফজিলত কি? আল্লাহ বলছেন আমি ওয়াদা করেছি যে ব্যক্তি পাঁচ